পশ্চিমবঙ্গের মানুষ তৈরি ১৪ তলা থেকে মমতা ব্যানার্জিকে নামানোর জন্য, বোতামটা টেপার জন্য।
আগামী দিনে আমরা সংযুক্ত মোর্চার সরকার গঠন করার লড়াই চালাবো।
এই মমতা ব্যানার্জি ১১ সালে পশ্চিমবঙ্গে এসে পরিষ্কারভাবে ধর্ম নিয়ে রাজনীতিটা করলো। ধর্ম নিয়ে রাজনীতি সবচেয়ে বড় দুর্নীতি।
শহীদ মিনারে বিশাল সমাবেশ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের, আর সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস বলছেন 2026-এর বিধানসভা নির্বাচনে ISF কে একেবারে শূন্য করে দেবেন। এবং অন্যদিকে হুমায়ুন কবির প্রেস কনফারেন্স করে বলছেন যে নওশাদ সিদ্দিকী চালাকি করছেন, তিনি একবার তৃণমূলে রয়েছেন, আবার সঙ্গে সঙ্গে যোগাযোগ রাখছেন হুমায়ুন কবিরের সঙ্গে। আর এই বিষয় নিয়ে যখন একেবারে শহীদ মিনার মাঠে আগত কর্মী সমর্থকদের প্রশ্ন করা হলো, তারা ঠিক কী বললেন এই বিষয় নিয়ে সরাসরি শোনাবো আপনাদের। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের শহীদ মিনারে একেবারে যে সমাবেশ করা হয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস বলছেন 2026-এ ISF কে একেবারে শূন্য করে দেবে। কি বলবেন?
তৃণমূল কংগ্রেসের লড়াই না বিজেপির বিরুদ্ধে, এটা তো প্রথম ওদের প্রশ্ন করতে হয়। কারণ উনি কোথাও বলছেন না যে বিজেপির সিট আমাকে দিতে হবে, বিজেপিকে হারানোর জন্য, শুভেন্দু অধিকারীদের হারানোর জন্য আমি বুথে নেমে কাজ করব, এ কথা উনি বলছেন না। উনি নওশাদ সিদ্দিকীকে হারানোর জন্য ভাঙড়ে উনি বলেছেন দরকারে বুথে নেমে কাজ করবেন। তো সুতরাং ওনার লড়াইটা আসলে কার বিরুদ্ধে? আসলে কি বিজেপির বিরুদ্ধে লড়াই করছেন? ওই জন্য তো আমরা বলছি যে বিজেমূল, আসলে বিজেমূল। আমরা তো ওই জন্য বলছি যে বিজেপির সাপ্লাই লাইন হচ্ছে তৃণমূল কংগ্রেস, এই সাপ্লাই লাইনটা কাটার লড়াইয়ে নেমেছি আমরা, ওই জন্য ওনার এত ভয়। আসলে বিজেপি উৎখাত হলে ওনার ভয়, কারণ সাপ্লাই লাইন কাটা যাবে না, এইটা ওনার ভয়।
কি চাইছে 2026-এ নওশাদ সিদ্দিকী বা ISF এর কাছে?
না, অবশ্যই আমরা চাই যে নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের প্রিয় নেতা, প্রিয় জননেতা বাংলার এই মুহূর্তে, শুধু ISF এর নেতা বলা যাবে না, এখন বাংলার সবচেয়ে প্রিয় জননেতা নওশাদ সিদ্দিকী জানিয়ে দিয়েছেন যে আগামী দিনে সংযুক্ত মোর্চার সরকার আসলে মানুষ রিলিফ পাবে। তাই আগামী দিনে আমরা সংযুক্ত মোর্চার সরকার গঠন করার লড়াই চালাবো।
কি মনে হচ্ছে 2026-এ ISF কটা আসন পাবে?
দেখুন, এইভাবে বলাটা সঠিক হবে না, তার কারণ ভোট মানুষ দেয়, ভোট মানুষের অধিকার। তবে আমার পার্টির চেয়ারম্যান যখন বলেছেন, আমাদেরও লক্ষ্য যে ডাবল ডিজিটে পৌঁছবো আমরা, এবং সংযুক্ত মোর্চার গুরুত্বপূর্ণ শরিক হয়ে এই সরকারকে আমরা পতন ঘটাবো।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠা দিবস একেবারে 21-এর সমাবেশে, সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস বলছেন যে 2026-এ বিধানসভা নির্বাচনে শূন্য করে দেবে একেবারে ISF কে। কি বলবেন এই মন্তব্য?
বিষয়টা হচ্ছে ওদের সাথে কেন্দ্রীয় সরকারের যে সেটিংটা আছে, এবং আমি লোকসভা নির্বাচনে প্রার্থী হওয়ার সুবাদে বিধানসভা নির্বাচনে ক্যান্ডিডেট হওয়ার সুবাদে একটু স্পষ্টভাবে বুঝতে পেরেছি, আইপ্যাক যেমন বিজেপির লোক, আবার তৃণমূল হচ্ছে বিজেপির লোক। ভালো করে বুঝবেন, তৃণমূল এই কথা বলার দুঃসাহস দেখায় কোথায় দাঁড়িয়ে জানেন? যখন সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে আমাদের রাজ্য সরকারের একটা নিবিড় সেট আপ থাকে, এই সেট আপের জন্য ওরা এটা বলছে। সুতরাং আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট শূন্য হব কি এক হব না 10 হব না 20 হব, এই ভবিষ্যৎবাণী আমরা করছি না। তবে আমাদের পশ্চিমবঙ্গের মানুষের প্রতি আমাদের আস্থা আছে এবং দৃঢ়তার সাথে বলতে পারি, পশ্চিমবঙ্গের মানুষ তৈরি ১৪ তলা থেকে মমতা ব্যানার্জিকে নামানোর জন্য, বোতামটা টেপার জন্য। এটা অভিষেক একদম জেনে রাখতে পারুক। ও র্যাম্পে ওই সাউথ ইন্ডিয়ান কায়দায় নাচন কোদনে আর কাজ হবে না, কারণ তিনি শিক্ষা চুরি করেছেন, তিনি স্বাস্থ্য চুরি করেছেন, তিনি খাদ্য চুরি করেছেন, তিনি এমনকি ব্যালট চুরি করে খেয়েছে সেই তৃণমূল। আমার অশোকনগরে ব্যালট চুরি খেয়েছে। তাহলে টোটাল প্রশাসনিক স্তর থেকে এমনভাবে যে মানে মেশিনারিটা তৈরি করেছে, তার জোরে কিন্তু ওরা বলছে, ওরা জনগণের প্রতি বিশ্বাস থেকে বলছে না। আর আমরা জনগণের বিশ্বাসে দাঁড়িয়ে বলছি যে ওদেরকে নামাবো ক্ষমতা থেকে, এটা শুনে রাখুন। যতক্ষণ যতই ওরা বিজেপি আর তৃণমূল সেট আপ করুক, এবার মানুষ খেপে গেছে, ১৪ তলা থেকে নামাবেই। কারণ কী কারণে রাখবে বলুন তো? কি করেছে তৃণমূল বলুন তো? দুর্গা মণ্ডপ করেছে, দুর্গা মণ্ডপ না না, সংখ্যালঘু বলতে কাদের বোঝায়?
সংখ্যালঘুদের দরদি সরকার।
প্রথম কথা, আমি রাজনীতির লোক, আমি একদম পিওরলি বলি, সংখ্যালঘু তারা যারা দেশে ৩০% মানুষ, যারা ৭০% মানুষকে শোষণ করছে, তারা হচ্ছে সংখ্যালঘু। সংখ্যালঘুরা ক্ষমতায় আছে, সংখ্যাগরিষ্ঠরা ক্ষমতায় নেই। আর রাজনীতিতে ওই যে আমি আজকেও আমার বক্তৃতায় বলেছি, we people of the India, we the people of the India, আমরা ভারতীয় জনগণ। আর এই ভারতীয় জনগণকে যখন হিন্দু মুসলিমে ভাগ করা হয়, এটা সংবিধানে কোথাও লেখা নেই। সংবিধানে বলা আছে যে ধর্ম সে ধর্মচরণ করবে তার মতন করে। আর এই মমতা ব্যানার্জি ১১ সালে পশ্চিমবঙ্গে এসে পরিষ্কারভাবে ধর্ম নিয়ে রাজনীতিটা করলো। ধর্ম নিয়ে রাজনীতি সবচেয়ে বড় দুর্নীতি, সেই জন্যই সংখ্যালঘু কথা উনি বলছেন, ধর্মীয়ভাবে সংখ্যালঘু। আরে ধর্মীয়ভাবে সংখ্যালঘু, সে তো বাঙালি, তামান্না তো বাঙালি, আমার ভাঙড়ে যারা মারা গেছে তারাও তো বাঙালি, যে আপনার ইয়েরা যারা পরিযায়ী শ্রমিক মারা গেছে তারাও তো বাঙালি, তাদের দরদে তো কানেন না। তামান্না যে অভয়া যে মারা গেল, সে কি বাঙালি নয়? আলাউদ্দিন শেখ কি বাঙালি নয়? তাহলে সে বাঙালির এত বাংলা বাংলা, আমরা নিয়ে নেবো বাংলা, হ্যাঁ এটা ঘটনা, এবার জিতবে বাংলা, মমতা ব্যানার্জি অভিষেক জিতবে না, বাংলা জিতবে, বাংলার জনগণ জিতবে, কিন্তু চোর মমতা জিতবে না, চোর অভিষেক জিতবে না। পরিষ্কার দাঁড়িয়ে বললাম।
ISF কে শূন্য করে দেবে, তাহলে ফ্ল্যাগ মারতে দিচ্ছে না কেন? এটা তো সাধারণ ব্যাপার। ২০২১-এর আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রতিষ্ঠা হয়েছিল, এটা ২০২৬, আজকে ৫ বছর পূর্তি। ২১শে জানুয়ারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সব জায়গায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ফ্ল্যাগ মারা হচ্ছিলো, হাড়োয়া বিধানসভাতেও মারা হচ্ছিলো। গতকাল ৩ জায়গাতে আমাদের ছেলেদেরকে মারা হয়েছে, আমাদের কর্মীদেরকে মারধর করা হয়েছে। আজকেও শাসন থানার ভিতরে দাদপুর অঞ্চলের কর্মীদের মারা হলো এবং তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে।
রাজারহাট থানার ভিতরে কীর্তিপুর 2 নম্বর অঞ্চলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টদের কর্মীরা যারা গাড়ি করেছিল এখানে কলকাতা শহীদ মিনারে আসার জন্য, সেই সব গাড়ি আটকানো হয়েছে, ড্রাইভারদের মারা হচ্ছে, তারা যাতে না আসতে পারে। তাহলে কিসের ভয়? এগুলো করছে কিসের জন্য? তাদের কি পায়ের তলা থেকে মাটি সরে গেছে? তারা কি ভয় দেখাচ্ছে? ভয় দেখিয়ে এগুলো কিন্তু করা যাবে না। এখন আপনাদের বলছি, মানুষ কিন্তু একবার সোচ্চার হলে, মানুষ যদি ঐক্যবদ্ধ হয়, আপনার কিন্তু পারবেন না, পুলিশ দিয়েও কিছু করতে পারবেন না।
কি মনে হচ্ছে তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছে বলে এই ধরনের কর্মকাণ্ড?
অবশ্যই ভয় পাচ্ছে। ভয় না পেলে একটা শাসন থানার সামনে, শাসন থানার অফিসার আছে, অফিসারদের সামনেই যদি আমাদের মতো লোককে মারতে পারে, সাধারণ কর্মীকে মারতে কতক্ষণ? আজকে তো দেখলাম ভিডিওতে সাধারণ কর্মীদের মারছে, সাধারণ লোকদের মারছে, সিভিল ড্রেসে পুলিশ ধরে ধরে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেওয়ার মতো ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছে। কোনো মহিলা পুলিশ নেই, মহিলাদের ওখান থেকে সাইড করে দেওয়া হচ্ছে। এগুলো কি বেআইনিভাবে করা হচ্ছে? একটা তো সিস্টেম আছে, সিস্টেমের বাইরে চলে গেছে। সিস্টেমের বাইরে যখন সমাজ চলে যায়, কিন্তু সমাজের মানুষরা কিন্তু সিস্টেম তৈরি করতে তাদেরও টাইম লাগে না, তারাও কিন্তু সিস্টেম ছাড়াই কাজ করবে। আপনাদের বলে রাখছি, আপনারা সিস্টেমের বাইরে গেলে আপনাদের বিরুদ্ধেও সিস্টেমের বাইরে গিয়েই কাজ করা হবে।
ISF 2026-এ কটা আসন পাবে বলে মনে হচ্ছে?
অবশ্যই আমরা সর্বশক্তি দিয়ে লড়ব। আমরা চেষ্টা করব নওশাদ সিদ্দিকী ভাইজানের হাতকে শক্ত করার জন্য প্রত্যেক বিধানসভা থেকে যাতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যারা দাঁড়াবে যেখানে যেখানে, তাদেরকে জিতিয়ে বিধানসভাতে পাঠানোর জন্য।
একেবারে শেষ প্রশ্ন করব, হুমায়ুন কবির প্রেস কনফারেন্স করে বলছেন নওশাদ সিদ্দিকী তৃণমূলের সঙ্গেও যোগাযোগ রয়েছে, আবার হুমায়ুন কবিরের সঙ্গে যোগাযোগ রয়েছেন, কি বলবেন?
হুমায়ুন কবির কি বলছে না বলছে সেটা তানার বিষয়, সেটা ওনার কথা অবশ্যই বিশ্বাসযোগ্য হবে কখন তিনি প্রুফ দেখাক। মুখে তো অনেক কিছুই বলছে, কিছুদিন আগেও বলতে শুনলাম যে আমাকে জেতালে বাবরি মসজিদ হবে, না জেতালে হবে না। তারপরে আমি জেতার পরে টিএমসি যদি বলে টিএমসিতে যাব, মুখ্যমন্ত্রীর পদ, ওর তো নিজের ঠিক, আমার মনে হয় ওর নিজের মাথার ঠিক নেই। আমি প্রথমেই বলেছিলাম যখন ও পার্টি এস্টাবলিশ করেছিল তখনই বলেছিলাম, নিজে কখনো বলে জেতার পরে আমি টিএমসিতে যাব, টিএমসি নিলে বিজেপি নিলে বিজেপিতে যাব, তাহলে ওকে কে ভোট দেবে? সেটা ও তাকে কে কী করবে তার জানার বিষয়। কিন্তু আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বিরুদ্ধে কেউ যদি বলতে চায়, আমি আপনাদের বলবো সঠিক প্রমাণ এনে বলুন, তাহলে আমরা মেনে নেব অবশ্যই।
তৃণমূল কংগ্রেস বলছে এবার যে বিধানসভা হচ্ছে সেই বিধানসভায় ISF কে একেবারে শূন্য করে দেবে।
শূন্য হয়তো ISF কোনো শূন্য করতে পারবে না। একটা ভাইজান আছে ভাঙড়ে, আরও আমরা চাইছি 10 কোটিটা আরও বাড়ুক। টিএমসি দেখুক যে একটা ভাইজান, একটাই নওশাদ, একটাই খামচিহ্ন কীরকম তৃণমূলকে এবং বিজেপিকে এক ঘরে করে রেখেছে। বিজেপির এতগুলো বিধায়ক থাকা সত্ত্বেও সে ভাইজানকে নিয়ে কেন পড়েছে? অভিষেক ব্যানার্জি একদিকে বলছে যে ভাঙড় আমার চাই, দিদিমণি বলছে ভাঙড় আমার চাই। ভাঙড়টা কি এত মূল্যবান হয়ে গেছে? ওখানে কি সোনার খনি আছে না ওখানে পেট্রোল পাম্প আছে, পেট্রোল খনি আছে যে ভাঙড়টাই দরকার? এত বিজেপির বিধায়ক আছে, এত বিজেপি শাসিত যে বিধানসভাগুলো চলছে, সেগুলোর কথা তো একবারও মমতা ব্যানার্জি কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার নেতা নেত্রীরা কেউ কোনোদিন বলছে না। ভাইজানের প্রতি এত রাগ কেন, এত অভিযোগ কেন, এত ক্ষোভ কেন? ভাইজান যে কথাগুলো বলছে সেগুলো তাদের জয়েন্টে জয়েন্টে লাগছে। পয়েন্টের কথা অবশ্যই জয়েন্টে লাগবে।
যে কথাগুলো বলছে গরিবদের নিয়ে কথা বলছে, যে কথাগুলো বলছে খেটে খাওয়া মানুষদের নিয়ে বলছে, যে কথাগুলো বলছে পরিযায়ী শ্রমিকদের নিয়ে বলছে, সেই কথাগুলো বলার মতো সাহস, মন মানসিকতা কোনো বিধায়কের নেই, কোনো এমএলএ নেই, কোনো এমপিরও নেই। সেই জন্য ভাইজানের প্রতি এত রাগ।
তৃণমূল কি কোথাও গিয়ে কি ISF কে ভয় পাচ্ছে বলে এরকম করছে?
ভয় তো অবশ্যই পাচ্ছে, শুধু তৃণমূল কেন, তৃণমূলও ভয় পাচ্ছে, বিজেপি ভয় পাচ্ছে, তৃণমূল বিজেপির ভয় দেখাচ্ছে, বিজেপি তৃণমূলের ভয় দেখাচ্ছে। তৃণমূল বিজেপি দুজন দুজনারই পরিপূরক, সেখানে ভয় তো পাওয়ারই কথা।
অন্যদিকে হুমায়ুন কবির বলছেন যে নওশাদ সিদ্দিকী চালাকি করছেন, তিনি তৃণমূলের সাথেও যোগাযোগ রাখছেন, তার সাথেও যোগাযোগ রাখছেন, এই ধরনের মন্তব্য কি সমর্থক হিসেবে কিভাবে দেখছেন?
দেখুন, মীরজাফর সারা জীবন মীরজাফরই করে এসছে। সে নবাবের খেয়েছে, নবাবের পড়েছে, নবাবের সঙ্গে মীরজাফরই করছে। ও তো মীরজাফর, ওর গায়ে মীরজাফরের রক্ত বইছে, ও তো মীরজাফরই করবে। ভাইজানের সম্পর্কে যে কথাগুলো বলেছে যদি প্রমাণ করতে পারে ভাইজান তো তারপরে কথা বলবো। পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, গাদাকে যত পেটো গাদা কোনোদিন ঘোড়া হয় না। তো পাগল ছাগল অনেক কিছু বকবে, সেদিকে আমাদের কর্ণপাত করলে চলবে না।
2026-এ তাহলে আপনারা পরিবর্তন চাইছেন?
100 বার পরিবর্তন আমরা কেন, পশ্চিমবাংলার মানুষ চাইছে পরিবর্তন।
তৃণমূল কংগ্রেস বলছেন যে ISF কে একেবারে শূন্য করে দেবে 2026-এ, কিভাবে দেখছেন একজন সমর্থক হিসেবে?
আমি সমর্থক হিসেবে এটাই দেখছি যে ISF শূন্য হবে না তৃণমূল শূন্য হবে সেটা জনগণ দেখবে। আর যেভাবে আমরা দেখছি সমর্থক আমাদের যে হারে বাড়ছে, আজকে যে হারে সমর্থক হয়েছে, এই এসআইআরের অনেকের নোটিশ এসছে আজকে 21 তারিখ, তা সত্ত্বেও আমাদের অনেকে আসতে পারিনি। তারপরেও এই যে শহীদ মিনার মাঠ ভরেও রাস্তায় যে এত জনগণ, দেখে তো আমরা মুগ্ধ যে জনগণ আমাদের পাশে এইভাবে আছে, এতটা সাপোর্ট করছে। তারপরেও যে বিরোধী তৃণমূল বলো বিজেপি বলো যে ISF ওপর যে আক্রমণ করছে, ওরা শুধু গুন্ডাগিরি বা পুলিশ প্রশাসন দিয়ে ISF ওপর আক্রমণ করছে বা ISF কে আটকানোর চেষ্টা করছে। ISF কে এইভাবে কোনোদিনও দমিয়ে রাখা যাবে না, ISF এর ছেলেরা কোনোদিনও দমবে না। একটা কথা বলতে চাই তৃণমূলের উদ্দেশ্যে, তোমরা যত ISF কে মারবে, যত ISF কে ঘর বাড়ি ভাঙচুর করবে, ISF তত বাড়বে। ISF কে এইভাবে ধমকি চুমকি দিয়ে ISF কে রোকা যায় না বা যাবে না কোনোদিনও।
তাহলে 2026-এ আপনারা কি পরিবর্তন চাইছেন তাহলে?
হ্যাঁ, আমরা পরিবর্তন চাইছি। এই তৃণমূল সরকার চোর সরকার, গুন্ডা সরকার, এই ডাকাত সরকার আমরা চাই না। আমরা একটা সুস্থ সমাজ, নওশাদ সিদ্দিকী ভাইজানের হাত ধরে একটা সুস্থ সমাজ দেখতে চাইছি।
হুমায়ুন কবির প্রেস কনফারেন্স করে একটি কথা বলেছিলেন যে নওশাদ সিদ্দিকী চালাকি করছেন, তিনি তৃণমূলেও রয়েছেন, আবার হুমায়ুন কবিরের সঙ্গে সম্পর্ক রাখছেন। এই যে বিষয় নিয়ে আপনি একজন সমর্থক হিসেবে কিভাবে দেখছেন?
দেখো, হুমায়ুন কবির চালাকি করছে কি নওশাদ সিদ্দিকী চালাকি করছে, বাংলার জনগণ বুঝে গেছে কে চালাকি করছে। ওনার চালাকিটা বাংলার জনগণ ধরে ফেলেছে। তাই এখন উনি তো অ্যাকচুয়ালি আমার তো মনে হয় যেটা ব্যক্তিগত, যে উনি তৃণমূলের হয়ে দালালি করছে। নওশাদ সিদ্দিকী যে হারে মুর্শিদাবাদ বলো মালদায় বলো প্রভাব ফেলেছে, এই প্রভাবটা ভাঙচুর করার জন্য উনি তৃণমূলের হয়ে দিদি ভেতর দিয়ে ওনাকে দিয়ে এই খেলাটা খেলাচ্ছে।